আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি ছিল, যেখানে নিহত নির্যাতিতার মা বাবাকে ইতিমধ্যে সুপ্রিম কোর্টের যা নির্দেশ যে নতুন করে আবেদনপত্র দাখিল করুন, এই আবেদনপত্রে যা যা বক্তব্য আছে তা বিতর্কযোগ্য, আপনাদের পক্ষে নতুন করে আবেদনপত্র দাখিল করলে ভালো হবে। সব প্রশ্নের উত্তর আছে তাদের কাছে, আদালতে জানালেন সিবিআই এর আইনজীবী তুষার মেহতা। সুপ্রিম কোর্টে এই আবেদন শাস্তি ঘোষণার আগে করা হয়েছিল বলে জানানো হয়েছে পরিবারের আইনজীবীর তরফে। সব মিলিয়ে আজ সুপ্রিম কোর্টে ঠিক কি হলো বিস্তারিত জানবো, সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদারের সঙ্গে। সৌভিক,
দেখো, একদমই প্রথমেই তোমাকে বলবো যে এই মামলার শুরুতেই মাননীয় প্রধান বিচারপতি তার বক্তব্য ছিল যে এই যে মামলাটি রয়েছে বা এই যে আবেদনটা রয়েছে সেটা কিন্তু শিয়ালদাহ আদালতে যে শাস্তি ঘোষণা তার আগে করা হয়েছিল, অর্থাৎ সেই সময়ের আগে এই আবেদনটি করা হয়েছিল এবং সেই আবেদনে সিবিআই এর বিরুদ্ধে বা অন্যান্য একাধিক বিষয়ে পরিবারের তরফ থেকে একাধিক প্রশ্ন তোলা হয়েছিল, একাধিক অভিযোগ তোলা হয়েছিল এবং যার প্রেক্ষিতে আজকে সুপ্রিম কোর্টে সিবিআই এর বক্তব্য ছিল যে এই গোটা আবেদনপত্রে যা যা বক্তব্য আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর সিবিআই এর কাছে আছে, কিন্তু এখন যদি নতুন করে এই সমস্ত প্রশ্ন নিয়ে আবারও আলোচনা শুরু হয় সেক্ষেত্রে কিন্তু অভিযুক্ত যিনি রয়েছে অর্থাৎ সঞ্জয় রায় তারই প্রকৃতপক্ষে সুবিধা হবে এবং পরিবারের পক্ষে কিন্তু এটা সুবিধা হবে না। ফলত তারপরে মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু বলেন যে এই যে আবেদনপত্র করা হয়েছিল পরিবারের তরফ থেকে সেখানে কিন্তু একাধিক বিতর্কযোগ্য বিষয় রয়েছে এবং সেই বিতর্কযোগ্য বিষয়ের প্রেক্ষিতে পরিবারের পক্ষে এখন এটাই ভালো হবে যে এই যে আবেদনপত্র তারা শাস্তি বা সাজা ঘোষণার আগে করেছিলেন সেই আবেদনপত্রটি প্রত্যাহার করে দিক এবং তারপরে নতুন করে আবেদনপত্র তারা সুপ্রিম কোর্টে দাখিল করুক এবং যার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে পরবর্তী পর্যায়ের বিচার প্রক্রিয়া এগোবে। এই পরামর্শ মাননীয় প্রধান বিচারপতির তরফ থেকে দেওয়া হয় এবং পরিবারের যারা আইনজীবী ছিলেন অর্থাৎ করুণা নন্দী তিনি কিন্তু স্পষ্টতই বলেন যে সুপ্রিম কোর্টের তরফ থেকে এই যে পরামর্শ দেওয়া হচ্ছে সেই পরামর্শ তারা গ্রহণ করলেন। এবং তারপরে তোমাকে বলবো যে এই গোটা বিষয়টার ক্ষেত্রে মাননীয় প্রধান বিচারপতি তিনি প্রশ্ন করেন যে কলকাতা হাইকোর্টে যে মামলা হয়েছিল এই আরজিকর সংক্রান্ত সেই মামলা এই মুহূর্তে কি অবস্থায় আছে? তখন আইনজীবীরা উত্তরে বলেন যে কলকাতা হাইকোর্টে এই মামলা বিচারাধীন রয়েছে এবং তারপরে মাননীয় প্রধান বিচারপতি তিনি কিন্তু ফের বলেন যে তাহলে এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের কি করণীয়, তারা এই আরজিকরের যে মামলা সুপ্রিম কোর্টে চলছে সেই মামলা তারা বন্ধ করে দেবেন এবং গোটা মামলাটাকে আবারও কলকাতা হাইকোর্টে ফেরত পাঠাবেন কিনা সেই বিষয়ে আইনজীবীদের কাছ থেকে, পরিবারের আইনজীবীদের কাছ থেকে তারা মতামত চান। তার পরিপ্রেক্ষিতে কিন্তু তিনি এটাও বলেন যে এক্ষুনি তাদেরকে মতামত প্রকাশ করতে হবে এমনটা নয়, তারা সময় নিক এবং সময় নিয়ে আদালতকে জানান, তাতে কোনো ধরনের অসুবিধা নেই। এই প্রেক্ষিতে আজকের সুপ্রিম কোর্টে এই আরজিকর মামলার যে বিচার প্রক্রিয়া ছিল সেটা কিন্তু শেষ হয়েছে। এখন পরিবারের তরফ থেকে এই মামলার প্রেক্ষিতে পরবর্তী কি পদক্ষেপ গ্রহণ করা হবে সেটাই কিন্তু এখন দেখার। মূলত পদক্ষেপ একটি যে তারা সুপ্রিম কোর্ট থেকে সেই আবেদনপত্র প্রত্যাহার করে নিয়ে নতুন করে আবার আবেদনপত্র দাখিল করতে পারেন এবং তারা এটাও বলতে পারে যে যেহেতু কলকাতা হাইকোর্টে মামলা বিচারাধীন রয়েছে এবং সেখানে মামলার বিচার প্রক্রিয়া চলতে কার্যত কোনো অসুবিধা নেই, ফলত সুপ্রিম কোর্ট চাইলে তারা এই মামলা বন্ধ করে আবারও কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিতে পারেন। এই বক্তব্য কিন্তু আইনজীবীদের তরফ থেকে পেশ করা হতে পারে। এই সম্ভাবনার মধ্যে দিয়েই আজকে সুপ্রিম কোর্টের যে বিচার প্রক্রিয়া সেটা কিন্তু শেষ হয়েছে।
ধন্যবাদ সৌভিক।